আসছি আবহাওয়ার খবরে। পারদ পতনের পূর্বাভাস, পারদ পতনের পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। জাঁকিয়ে শীত পড়তে চলেছে, আজ রাত থেকেই জাঁকিয়ে শীত পড়তে চলেছে। আজ রাত থেকে পারদ পতন, জাঁকিয়ে শীত সপ্তাহ শেষে 6 দিনে ধাপে ধাপে পারদ পতন। আজ রাত থেকে আগামী 6 দিন ধাপে ধাপে পড়তে চলেছে পারদ। জাঁকিয়ে শীতের প্রথম স্পেল চলতি সপ্তাহের শেষেই, স্পেল স্থায়ী হবে অন্তত 9 থেকে 10 দিন। কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং সহ উত্তরবঙ্গের একাধিক জেলায়। আবারও জানিয়ে রাখবো পারদ পতনের পূর্বাভাস। ইতিমধ্যেই ডিসেম্বর পড়ে গিয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আমরা চলে এসেছি আর পারদ পতনের পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আজ রাত থেকেই পারদ পতনের ইঙ্গিত দিচ্ছে। জাঁকিয়ে শীত সপ্তাহের শেষেই 6 দিনে ধাপে ধাপে নামছে পারদ। আজ রাত থেকে আগামী 6 দিন ধাপে ধাপে পারদ পতনের ইঙ্গিত রয়েছে। জাঁকিয়ে শীতের প্রথম স্পেলে চলতি সপ্তাহের শেষেই স্পেল স্থায়ী হবে অন্তত 9 থেকে 10 দিন, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে দার্জিলিং সহ একাধিক উত্তরবঙ্গের জেলায়।